কলকাতা সহ সারা দেশে বেড়ে গেছে মশার উপদ্রব। ফলে নতুন করে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে ইচ্ছা করলে কিন্তু মশা তাড়াতে ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করা সম্ভব, যার মাধ্যমে সহজেই কিন্তু মশা তাড়ানো যাবে খুব সহজে। আগে বর্ষাকালে মশার উপদ্রব লক্ষ্য করা যেত, এখন শীত পড়লেও কিন্তু মশার উপদ্রব বাড়তে শুরু করেছে। আর এই মশা অনেক ধরনের রোগ জীবাণু সংক্রমণ ঘটিয়ে থাকে। আর এই মশার কামড়েই অনেক সময়ে মানুষের মৃত্যুর কারণও কিন্তু হয়ে যেতে পারে। মশার থেকে চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর এই সমস্ত মারাত্মক রোগ সংক্রমিত হয়ে থাকে। কোনো কিছুতেই মশা তাড়ানো কিন্তু সহজ কাজ নয়। রাসায়নিক উপায়ে মশা তাড়াতে গেলে স্বাস্থ্যের চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। কেননা বাড়িতে বড় থেকে ছোট প্রত্যেকটা সদস্যরই সেই ধরনের কেমিক্যাল বা রাসায়নিকের যে একটা গন্ধ, সেই গন্ধ ইনহেল করলে কিন্তু নানান রকমের শ্বাসকষ্টজনিত বা নানান রকমের সমস্যা, কাশি এগুলো হতেই দেখা যায়। তাই ঘরোয়া উপায় যদি আমরা মশা তাড়ানোর ব্যবস্থা করতে পারি তাহলে এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। সাথে যখন রাত্রেবেলা বা দিনের বেলা ঘুমাবো বা এক জায়গায় অনেকটা সময় বসে থাকবো, তখন অবশ্যই মশারি টানানো উচিত। কেননা এই মশার কামড় থেকে কিন্তু আমাদের মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই খুব সহজেই যাতে কোনো রকম ভাবে আমরা মশাটাকে অ্যাভয়েড করতে পারি তার ব্যবস্থা নিতে হবে শুধু আমাকে না, আমাদের মতো প্রত্যেকটা মানুষকে। বাড়ির আশেপাশে খোলা জায়গায় যেন কোনো রকমভাবে জল না জমে প্রত্যেকটা মানুষের উচিত সেগুলোকে লক্ষ্য রাখা। এছাড়াও ডাবের খোলা বা কোনো ভাঙা টুকরো বা কোনো কিছু যেন এদিক ওদিক ফেলতে না দেখা যায়, সব সময় বাড়ির চারপাশ পরিষ্কার করে রাখা উচিত। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা খুব সহজে মশা কিন্তু তাড়িয়ে ফেলতে পারবো। তার জন্য সবার প্রথমে একটা ধূপ তৈরি করে নেবো। আর ধূপ তৈরির জন্য সমস্তটাই তো প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করব, তাই এখানে নিয়ে নিয়েছি রসুন। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রত্যেকের রান্নাঘরে বা প্রত্যেক দিন রান্নার জন্য কিন্তু আমাদের রসুন লাগে। আর সেই রসুনের খোসা ছাড়িয়ে যখন ফেলে দিই, সেই খোসাগুলো ফেলে না দিয়ে এই ছোট্ট কাজটা করে নিতে পারলে মশার হাত থেকে অনেকটাই রেহাই পাওয়া যাবে। তার জন্য এখানে এক মুঠো পরিমাণ শুকনো রসুনের খোসা আমি নিয়ে নিয়েছি, কোনো রকম রসুন নেওয়ার কিন্তু দরকার নেই, খোসাটাই কিন্তু এখানে ধূপের কাজ করবে। আর নিয়ে নেব তেজপাতা। এখানে আমি দুটো ছোট ছোট তেজপাতা ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিলাম। এখানেও কিন্তু আমার কোনো রকম ভালো তেজপাতা নেওয়ার দরকার নেই, তবে অবশ্যই শুকনো তেজপাতা নিতে হবে। যদি ছেঁড়া ফাটা কোনো রকম তেজপাতা থাকে সেক্ষেত্রে সেই রকম তেজপাতাগুলো কিন্তু এই কাজে লাগিয়ে দিতে পারো। আর দিয়ে দিলাম এক চিমটে পরিমাণ কর্পূর। হ্যাঁ বন্ধুরা, কর্পূর কিন্তু আমাদের প্রতিদিনই ঠাকুর পুজোর কাজে লাগে। সেখান থেকে একটুখানি কর্পূর নিয়ে যদি এই ধূপটা বানানো যায় তাহলে কিন্তু দারুণভাবে কাজ দেবে মশা তাড়ানোর জন্য। কর্পূরটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটুখানি নিম পাতা। তবে যেটাই দাও না কেন সেটা যেন শুকনো অবস্থায় থাকবে, তাহলেই কিন্তু জ্বালানিটা বা ধূপটা জ্বলতে সাহায্য করবে। কোনো রকম আহ টাটকা বা ফ্রেশ যদি তোমরা নিম পাতার ক্ষেত্রে ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু একেবারেই কাজ দেবে না, জ্বলতে চাইবে না। তাই এখানে আমি শুকনো নিম পাতা ব্যবহার করেছি। নিম পাতা একটুখানি রোদে বা একটু ড্রাই রোস্ট করে শুকিয়ে যদি স্টোর করে রাখো তাহলে এই কাজ কিন্তু করতে দারুণভাবে সাহায্য হবে। এবার আমি একটা দেশলাইয়ের সাহায্যে সমস্তটাকে জ্বালিয়ে দিলাম। আর জ্বালানোর পর দেখো বন্ধুরা কত সহজে জ্বলতে শুরু করে দিয়েছে। যেহেতু এর মধ্যে কর্পূর রয়েছে আর খুব শুকনো সমস্ত জিনিস থাকায় সমস্তটা কিন্তু খুব তাড়াতাড়ি জ্বলে এর থেকে একটা যে গন্ধ বা এটা যে ধূপ তৈরি করলাম, এই ধূপটাই কিন্তু দারুণভাবে কাজ দেবে। এটা আমরা রান্নাঘরে বা ঘরের যে কোনো জায়গায় কিন্তু সুন্দর মতো দিয়ে এই ধূপটাকে রাখতে পারবো। এটা শুধুমাত্র যে রান্নাঘরে কোনা কানাচিতে দেবো তা কিন্তু নয়, টয়লেটের আনাচে কানাচে বালতি ভর্তি জল থাকায় বা ড্রেনের পাশে বেশ খানিকটা জল জমতে দেখা যাওয়ায় কিন্তু ছোট ছোট মশাদের উৎপাত হয়। এছাড়াও কোমরের পিছনে ছোট ছোট মশাদের দেখতে লক্ষ্য করা যায়। তাই ধূপটা কিন্তু একবার তোমরা টয়লেটেও ঘুরিয়ে আনতে পারো বা টয়লেটে অন্য কোনো পাত্রে করে বা ওয়েস্টেজ স্পটে করে কিন্তু টয়লেটের মধ্যেও ধূপটাকে রাখতে পারো। তবে অবশ্যই জানলা দরজা সমস্তটা বন্ধ করে দিতে হবে, তাহলে ঘরের মধ্যে যেটুকু মশা থাকবে সমস্তটা কিন্তু মরে যাবে। এছাড়াও বাইরের দিকে যদি কোনো বড় বড় জানলা দরজা থাকে সেখানে একটুখানি দেখিয়ে দেবে। টেবিলের আমাদের ডাইনিং টেবিল বা স্টাডি টেবিল যদি থেকে থাকে সেই তার নিচে একটুখানি দেখিয়ে দেবে। এছাড়াও আমাদের বেডরুম বা অন্য কোনো ড্রয়িং রুমেও কিন্তু তোমরা এই জিনিসটা দেখাতে পারো। তো এখানে আমি বেডরুমের মধ্যেও দেখিয়ে দিচ্ছি, কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা সমস্তটারই কিন্তু জানলা দরজা সব বন্ধ, যাতে বাইরের দিক থেকে কোনো রকম মশা ঘরে ঢুকতে না পারে। আর বাজার থেকে ধূপ কিনে আনলে যে একটা উগ্র গন্ধ থাকে সেই গন্ধ কিন্তু অনেকেরই সহ্য হয় না। তাই ঘরোয়া পদ্ধতিতে যদি এইভাবে আমরা মশা তাড়িয়ে ফেলতে পারি এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। শুধুমাত্র জ্বলতে থাকলেই যে শুধুমাত্র তোমরা দেবে তাও কিন্তু নয়, নিভে যাওয়ার পরও এর থেকে যে ধোঁয়াটা বেরোবে সেই গন্ধও কিন্তু অনেকটা সময় পর্যন্ত থাকবে। তাই এই ধূপটাও কিন্তু তোমরা বন্ধ হয়ে গেলে বা নিভে গেলেও কিন্তু তোমরা ঘরের আনাচে কানাচে দিয়ে রাখতে পারো, খাটের তলায় দিয়ে রাখতে পারো, এর গন্ধটা অনেকটা সময় পর্যন্ত থাকবে। আর অবশ্যই সকাল সন্ধ্যে দুবেলা করে ঘরে দেবে। বাড়ির আশেপাশে যদি কোনো রকম নর্দমা জঞ্জাল কোনো নোংরা জায়গা থাকে সেখানেও দিনে দুপুরে দিতে পারো, কোনো রকম অসুবিধা নেই তাতে। এছাড়াও আরও একটা সলিউশন তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ কেরোসিন তেল। কেরোসিন তেল কম বেশি আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, আর এই মাপ মতোই নিতে হবে সমস্ত কিছুর পরিমাণ। তাই এখানে আমি প্রায় এক কাপ পরিমাণ কেরোসিন তেল নিয়েছি, আর তেলের মধ্যে যা যা দেবো তার সমস্ত কিছুর পরিমাণ থাকবে এই এক কাপ তেলে যেটুকু লাগে সেটুকুই। তো এখানে আমি এক চিমটে পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা কর্পূর। কর্পূরের বদলে তোমরা ন্যাপথলিন দিতে পারো, তবে সব থেকে ভালো হয় কর্পূর দিলেই। কর্পূরটাকে হাতের সাহায্যে এভাবে একটু গুঁড়ো করে দেবে। এই কেরোসিন তেলের মধ্যে দিয়ে কি করবে, দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। খুব সামান্য পরিমাণ সর্ষের তেল দেবে, প্রায় হাফ চামচ পরিমাণ। এখানে এক কাপ পরিমাণ যেহেতু কেরোসিন তেল রয়েছে তাই হাফ চামচ পরিমাণই সর্ষের তেল দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দাও, যাতে সমস্ত কিছু একসাথে ভালো মতো মিশিয়ে যায়। আর ভালো মতো মিশে যাওয়ার পর দেখবে একটু হলেও না কেরোসিন তেলের কালারটা চেঞ্জ হয়েছে, যেহেতু আমরা সর্ষের তেল আর কর্পূর এর মধ্যে যোগ করেছি। আর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি পারফিউম বা বডি স্প্রে যেটাই ঘরে থাকবে সেটাই দিয়ে দেবে। দু তিনবার এভাবে স্প্রে করে দেবে এই লিকুইডের মধ্যে। কেন পারফিউম দেবে? আমরা যখন এটাকে কয়েলের মধ্যে ভরে জ্বালাবো তখন এর যে গন্ধ বা কেরোসিন পোড়ার যে গন্ধ, সেই গন্ধটা ঘরের মধ্যে থাকবে না, থাকবে শুধুমাত্র এই পারফিউমের গন্ধ। আর ঘরে কিন্তু সুন্দর একটা ফ্রেশ গন্ধ এনে দেবে এই পারফিউমটা দেওয়ার কারণে। এবার নিয়ে নিয়েছি এই ধরনের একটা কয়েল, বা আমরা যে লিকুইড মশা মারার জন্য নিয়ে আসি বাজার থেকে, সেই যে ছোট ছোট কৌটোগুলো থাকে তেল ভরা থাকে, সেটা যখন শেষ হয়ে যায় সেই কৌটো ফেলে দেবে না। ফেলে না দিয়ে ঘরোয়া পদ্ধতিতে এইভাবে মশা তাড়ানোর চেষ্টা করবে। তার মধ্যে এখানে আমি চামচের সাহায্যে, যেহেতু মুখটা ছোট, চামচের সাহায্যে বা ড্রপারের সাহায্যে এই তেলটাকে ভরে নেবে এই কৌটোটার মধ্যে। তারপর ঢাকনাটাকে আটকে তোমরা যদি এই মেশিনটার সাথে যোগ করে দাও, তাহলে দেখবে বন্ধুরা বাজার থেকে যে কেমিক্যাল যুক্ত বা বাজে গন্ধ, উগ্রযুক্ত গন্ধযুক্ত যে তোমরা কয়েলগুলো ব্যবহার করো, তার যে একটা বাজে গন্ধ, সেই গন্ধে কিন্তু বাড়ির বাচ্চা থেকে বড় অনেকেরই রেসপিরেটরি বা শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা দিতে পারে। তাই ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণে যদি মশা আমরা তাড়িয়ে ফেলতে পারি, এর থেকে ভালো কোনো কিছুই কিন্তু আর হতে পারে না। এই যে সলিউশনটা ভরে নিলাম, এটা কিন্তু টানা এক মাস চলবে। মাত্র দু পাঁচ টাকা খরচা করে যদি টানা এক মাস আমরা মশা তাড়ানোর কাজে ব্যবহার করতে পারি, এটাই কিন্তু আমাদের কাছে অনেক, তাও আবার প্রাকৃতিক উপায়। এবার যে কোনো সুইচ বোর্ডের মধ্যে তোমরা এটাকে লাগিয়ে দাও, অ্যাক্টিভ বা নর্মাল মোডে দিয়ে দাও ঘরে মশার অনুযায়ী। তারপর কিন্তু ঘরের জানলা দরজা বন্ধ করে সমস্ত ঘরে কিন্তু তোমরা যে কোনো ঘরে এটাকে দিতে পারো। এর যে গন্ধ, সেই গন্ধ কোনো রকম বাচ্চা বা বয়স্ক মানুষদের ক্ষতি করবে না। ঘরের খাটের কোনা কানাচি সমস্ত জায়গা থেকে মশা টেনে বের করে এনে মশাগুলোকে মেরে ফেলার ক্ষমতা রাখে এই অল আউট বা এই যে ঘরোয়া সলিউশনটা। তো এইভাবে কিন্তু আমরা মশা খুব সহজেই তাড়িয়ে ফেলতে পারি। তবে আবারও বলছি, সকাল বিকেল যখনই ইচ্ছা এটা জ্বালাবে তখনই কিন্তু ঘরের জানলা দরজা সমস্তটা বন্ধ করে দিতে হবে, যাতে বাইরের দিক থেকে নতুন করে কোনো রকম মশা আর ঘরের মধ্যে না ঢোকে। এটা আমরা বেডরুম থেকে শুরু করে কিচেনেও যদি সুইচ বোর্ড থাকে সেখানেও কিন্তু তোমরা দিতে পারো। অনেক সময় রান্না করতে করতে ছোট ছোট মশা রান্নাঘরে এসে যায়, আর যাতে আমাদের কাজের ব্যাঘাত ঘটে, তাই রান্নাঘরের জানলা দরজা বন্ধ করে কিন্তু তোমরা এই অল আউট বা ঘরোয়া উপায় তৈরি এই তেলটা তোমরা যদি দিয়ে দাও, তাহলেও কিন্তু রান্নাঘরে আর কোনো রকম কাজের বিরক্ত হবে না। রান্নাঘরের কোনা কানাচিতে, ডাস্টবিন এরিয়ায় বা কোথাও যদি মশা থেকে থাকে সেটা কিন্তু সমস্তটাই মারা যাবে। এভাবে তোমরা পার্কিং এরিয়া, গ্যারেজ বা ধরো সিঁড়ি, যেখানে ভীষণ পরিমাণে বাইরের দিকে জায়গাগুলোতে মশা থাকে, মশা তাড়ানো কোনোভাবেই পসিবল হয় না, সেখানে শুধুমাত্র এই অল আউটটা জ্বালিয়ে দাও, দেখবে সেকেন্ডের মধ্যে সমস্ত মশা মরে যাবে বা পালিয়ে যাবে। তো এইভাবে যদি ঘরোয়া উপায় আমরা মশা তাড়িয়ে ফেলতে পারি, অনেকটাই উপকৃত হব। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের অনেকটাই উপকার দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।